Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো দেখ, তোমাদের সামনে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সকালে বাসি কাজ কাজ বাজ সব কমপ্লিট করে এদিকে চলে আসছি ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে নিলাম, তারপর চলো একটু সকালে কিছু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তারপর দেখো এদিকে ফ্রেশ হয়ে জল খেয়ে নিলাম। জল খেয়ে তারপর এদিকে চলে আসছি আমমুড়ি খেতে। আজকে বর একাই আমমুড়ি খাবে, আমি আজকে খাবো না। আমি একটু ডিম সিদ্ধ আর ওইদিকে বাদাম এগুলোই খাবো, ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রে। তো দেখো এদিকে ডিম সিদ্ধ করে নিয়েছি, একটা বর খাবে একটা আমি খাবো। তারপর আমি বাদামগুলো খাবো, খেয়ে তারপর রান্নাবান্না করবো। আমি একেবারে ভাত খাবো আর এর মধ্যে কিছু খাবো না। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তারপর দেখো এদিকে খাওয়া দাওয়া করে দুজনে গল্প গুজব করে তারপর এদিকে চলে আসছি রান্না করতে। ওইদিকে ডাল বসিয়ে দিয়েছিলাম, ডাল হয়ে গেছে। এখন ভাত রান্না করব, চাল নিয়ে নিচ্ছি। তারপরে ভাতটা হলেই খাওয়া দাওয়া করে নেব। তো দেখো ওইদিকে করেছি ডাল আর হচ্ছে আলু দিয়ে বটবডি দিয়ে, আলু বটবডি পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজেছি। তো চলো আজকের মতো এইটুকুই, সেরকম কিছু আর করিনি। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।